একটি গ্রাম্য সকাল মানে সকালের সূর্য দেখা এবং পাখির কিচিরমিচির আওয়াজে ঘুম ভাঙা। তার মধ্যে একটু রোদ উঠলেই চলে যাওয়া হচ্ছে টং দোকানে। এটা দোকানটা হচ্ছে আমাদের সেকান্দর আলী দাদার। এই দোকানে বসে অনেকেই আড্ডা দেয়, চা খায়, টিভি দেখে। তো এইভাবে সকালটা শুরু হয়ে যায় অনেকের। সকালবেলা অনেকেই বাড়িতে ভাত না খেয়ে এই দোকানে এসে চা পান করে। এই দোকানের সামনে জায়গাটা খুবই সুন্দর এবং গরমের সময় অনেক বেশি বাতাস লাগে। এটা হচ্ছে আমাদের তেমাতা বলে পরিচিত একটা জায়গা। জায়গাটা অনেক সুন্দর, অনেক ছেলেরা এখানে এসে আড্ডা দেয়। এই মুহূর্তে সকাল, তাই কোনো ছেলে নেই। আমরা ধীরে ধীরে এগোচ্ছি। আমরা যাব হচ্ছে আফজালের মোড় নামে একটা জায়গায়। সামনে আমাদের তারা কাকাকে দেখতে পাচ্ছিলাম। সামনে যে দোকানটা আমরা এখন এই মুহূর্তে দেখতেছি সেটা হচ্ছে ফটিক চাচার দোকান। এই দোকানেও অনেক মানুষের সমাগম দেখা যায়। তো ফাইনালি আমরা আফজালের মোড়, যেটা তিন রাস্তার মোড় হলেও জনপ্রিয় অনেক আগের থেকেই, এই আফজালের মোড়ের দোকানে আফজালের দোকানটাই প্রথমে পরিচিত ছিল। বর্তমানে এই আফজালের দোকানটা এই আফজালের মোড়ে নেই, একটু সাইডে চলে গিয়েছে। তবে যাই হোক না কেন, সকালবেলা এখানে মহেশ ভাই নামে একজন লোক রুটি বানায়, চা বিক্রি করে। তার দোকানে মোটামুটি ভালো পরিমাণ ভিড় হয়। এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, এখানে রুটি তৈরি করা হচ্ছে। অনেকেই এখান থেকে রুটি খেয়ে নাস্তা করে যার যার কাজে চলে যায়। আসলে গ্রামের মানুষ বলে কথা, প্রায় সবাই হাল চাষ করে খায়। জায়গা জমি যার আছে তারা নিজের জায়গায় কাজ করে, যার নেই সে অন্যের জমিতে হাল চাষ করে। এভাবে দিনকাল কেটে যায়। তো দেখছেন ধান কাটার আয়োজন চলতেছে। এখন ধান মাড়াই করার জন্য মেশিন নিয়ে যাওয়া হচ্ছে। মেশিন নিয়ে গেল আমাদের মোফাজ্জল দাদা। এটা হচ্ছে আমাদের মসজিদের রোড। এই যে মসজিদটা দেখতেছেন, পুরাতন মসজিদ এই সাইডে, এটাই একটা সময় আমাদের মসজিদ ছিল। এখন বর্তমানে এই মসজিদটা পাকা করে এরকম অবস্থা তৈরি করা হয়েছে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার কোটি শুকরিয়া, আমাদের এলাকায় সুন্দর একটি মসজিদ হয়েছে। মসজিদটি অনেক সুন্দর, এখানে অনেকেই, অনেক মুসল্লি নামাজ পড়তে আসে। মনোরম একটি পরিবেশ, মানে খুব ভাল লাগে। সত্যি কথা বলতে মসজিদ মানেই হচ্ছে একটি ভালো লাগার জায়গা। মসজিদের পাশে দিয়ে দেখেন যে কি সুন্দর দৃশ্য, মনোরম দৃশ্য, বাঁশঝাড় এবং হচ্ছে জঙ্গল, এভরিথিং সবকিছু। এটা হচ্ছে আমাদের এলাকার নাম করা একটি হাট, যেটার নাম হচ্ছে দিয়ার হাট। তো দিয়ার হাট খোলা, এই হাটে অনেক মানুষই আগে আসতো, এখনো অনেকেই আসে। সময় স্বল্পতার কারণে আমি বেশিক্ষণ দেখাতে পারলাম না, তাই আজকে আর না। আসসালামু আলাইকুম।